চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট
গেল ছয় জুন জাতীয় সংসদে আসছে অর্থ বছরের বাজেট উপস্থাপন করেন অর্থমন্ত্রী। প্রায় তিন সপ্তাহ ধরে আলোচনার পর শনিবার অনুমোদন মেলে অর্থ বিলের।
তারা না বলুন।
প্রস্তাবের সাথে অনুমোদিত বিলের যেখানে ফারাক সামান্যই।
না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি নাকচ।
এদিনও সংসদে বিরোধী দলের সদস্যরা প্রস্তাবিত বাজেটকে দেখেছেন গতানুগতিকভাবেই। বলছেন, অর্থনীতির চলমান চ্যালেঞ্জ মোকাবেলায় বাজেটে নেই সমাধান।
যেহেতু সারা দেশে অর্থ সংকট চলছে, আমাদের সরকারও পরিচালনা ব্যয় কমানোর একটা উদ্যোগ থাকা উচিত ছিল, কোনো কম না কমানোর জন্য চেষ্টা করা উচিত ছিল। তাহলেও হয়তো আমাদের এই ধরনের সমস্যা থেকে কিছুটা উত্তরণ হওয়া সম্ভব হতো।
শনিবারের অধিবেশনে কয়েকটি সংশোধনী প্রস্তাব গ্রহণ করা হয়, বাকিগুলো বাতিল হয়ে যায় কণ্ঠভোটে।
মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন। যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন।
নতুন অর্থবিলে বেসরকারি অর্থনৈতিক অঞ্চল এবং হাইটেক পার্কগুলোর কর অবকাশ প্রত্যাহারের সিদ্ধান্ত থেকে সরে আসে সরকার।
যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে।
শূন্য শতাংশই রাখা হয় অর্থনৈতিক অঞ্চলে স্থাপিত শিল্পের মূলধনী যন্ত্রপাতি আমদানি শুল্কও।
অতএব সংশোধনীটি গৃহীত। মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব। যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন। যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন।
এবারের বাজেট প্রস্তাবে বেশ আলোচনায় ছিল পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগের বিষয়টি, জানিয়ে সংসদের ভেতরে বাইরে নানা আলোচনা সমালোচনা সত্ত্বেও প্রস্তাবে অনড় অর্থমন্ত্রী।
আহরণে নানামুখী পদক্ষেপ গ্রহণ করছি। রাজস্ব সংগ্রহের নীতি কৌশল নির্ধারণের পূর্বে আমরা বিভিন্ন সরকারি, বেসরকারি বেসরকারি সংস্থা, ব্যবসায়ী সংগঠন ও স্টেক হোল্ডারদের সাথে আলোচনা হতে প্রস্তাবসমূহ বিস্তারিত পর্যালোচনা করেছি।
অব্যাহত থাকছে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের পঞ্চাশ লাখ টাকা লাভের ওপর কর আরোপের সিদ্ধান্ত, আর থাকছে ব্যক্তি করদাতাদের সর্বোচ্চ কর হার পঁচিশ শতাংশই।
মধ্যমেয়াদে রাজস্ব আয় বাড়ানোর লক্ষ্যে আমরা রাজস্ব ব্যবস্থাপনায় বিভিন্ন সংস্কার কার্যক্রম পরিচালনা করছি। একই সাথে দু হাজার ছাব্বিশ সালে স্বল্পোন্নত দেশের তালিকা হতে উত্তরণ পরবর্তী সময়ের বাস্তবতা মাথায় রেখে জাতীয় শুল্ক নীতির সংস্কার করছি। আমদানি শুল্কের উপর নির্ভরতা কমিয়ে আনা হচ্ছে, যাতে তা রপ্তানি বিমুখতা কমাতে সাহায্য করে।
ব্যয় সংকোচন নীতির মাধ্যমে বাজেটের লক্ষ্য অর্জনে দৃঢ় আশাবাদ ছিল মন্ত্রীর বক্তব্যে।
মাননীয় স্পিকার, কর বৃদ্ধি এমতাবস্থায় অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জন এবং প্রবৃদ্ধির গতি ধরে রাখা, এই দুটি আপাত বিপরীতমুখী লক্ষ্যের মধ্যে ভারসাম্য বজায় রাখার কঠিন চ্যালেঞ্জ সামনে রেখে আমরা আমরা এবারের বাজেট প্রণয়ন করেছি। আমরা দৃঢ়ভাবে আশা রাখি যে মাননীয় প্রধানমন্ত্রীর পরিবারকে সরকার নির্ধারিত সুলভ মূল্যে প্রতি মাসে তিরিশ কেজি করে চাল বিতরণ করা হচ্ছে।
সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার নতুন বাজেট পাশ হবে রোববার, যা কার্যকর হবে নতুন অর্থ বছরের প্রথম দিন সোমবার থেকেই। Imdad Haque, channel twenty four, Dhaka.
এছাড়া নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার মূল্য।